আস্থার সংকট থাকলেও নির্ধারিত সময়েই জাতীয় নির্বাচন হবে। গণতান্ত্রিক প্রক্রিয়ার স্বার্থে নির্বাচিত সরকার প্রয়োজন বলে মন্তব্য করেছেন শ্রম উপদেষ্টা। অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, উৎসব মুখর ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সব ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে আইনশৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আনার ম্যাজিক তার হাতে নেই বলে অসহায়ত্ব প্রকাশ করেছেন তিনি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
জাতীয় নির্বাচন নির্ধারিত ফেব্রুয়ারির প্রথম ভাগে হবে কিনা এ নিয়ে রয়েছে নানা শঙ্কা। সরকারের উপদেষ্টারাও নির্বাচন নিয়ে জনগণের আস্থার সংকটের বিষয়টি অস্বীকার করছেন না। তবে নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠানে আশাবাদী শ্রম উপদেষ্টা।
আমাদের দেশে এতদিন তো নির্বাচন হয় নাই, যেটা হয়েছে ওগুলোকে নির্বাচন আমার ডেফিনেশন না। তো সেই জন্য মানুষ তো এখনো একটু দ্বিধাদ্বন্দ্বে আছে। আমি বলছি আমাদের তো ম্যান্ডেট দেয়নি যে এক বছরের মাথায় নির্বাচন করতে হবে, দুই বছরের মাথায় নির্বাচন করতে হবে। দেশে একটা নির্বাচন হওয়া উচিত, নির্বাচিত সরকার আসা উচিত, একটা যেটাকে বলে ইউনিভার্সাল যেটা ডেমোক্রেটিক প্রসেস, সেই প্রসেসটা এস্টাবলিশ হওয়া উচিত।
স্বরাষ্ট্র উপদেষ্টাও নির্বাচন নিয়ে শঙ্কা উড়িয়ে দিয়েছেন। সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে বলেছেন, পুরোদমে চলছে ভোটের প্রস্তুতি।
আমাদের নির্বাচনের প্রস্তুতি মাশাআল্লাহ খুবই ভালো। সব বাহিনীগুলি কিন্তু তাদের তার প্রশিক্ষণ চালিয়ে যাচ্ছে। ক্রেডিবল একটা নির্বাচন, উৎসব মুখর একটা নির্বাচন, এটার জন্য যত ধরনের প্রস্তুতি দরকার সব কিছুই নিচ্ছে।
তবে প্রশ্ন আছে নির্বাচনকালীন আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে।
নির্বাচনের আগে যে এইগুলি সব বন্ধ হয়ে যাবে তাও আমি বলতে পারি না। মানে যদি আমার কাছে কোনো ম্যাজিক থাকতো বা ওই সুইচ লাইট অন অফের মতো থাকতো তো আমি করে দিতাম যে লাইট অফ, এখন আর কোনো কোনো কিলিং টিলিং কোনো কিছু হবে না। আমার কাছে এরকম কোনো ম্যাজিক নেই। সদস্য সদস্যরা বসে এবং আমরা আলোচনা করি আসন্ন নির্বাচন উপলক্ষে আমাদের সার্বিক প্রস্তুতি, যেই এলাকায় ইলেকট্রিসিটি না থাকে ওই এলাকায় অল্টারনেটিভ কি লাইটিংয়ের ব্যবস্থা করা যায়।
স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ভোটের দিনে প্রতিটি কেন্দ্রে যেন নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ থাকে তা নিশ্চিত করা হবে। Alamgir Swapan, Jamuna news, Dhaka.